প্রিয় সাথী বন্ধুগণ, আপনারা জানেন দীর্ঘ 17 বছর এদেশে কোনো নির্বাচন হয়নি। দীর্ঘ 17 বছর এদেশে নির্যাতন করেছে একটি মাত্র দল, যারা এই দেশকে রুখে দিতে চাইছিল, এই দেশের উন্নয়নকে ব্যাঘাত ঘটাচ্ছিল, এই দেশকে বিক্রি করার পায়তারা করেছিল। সেই ফ্যাসিবাদ সরকারকে এই দেশের ছাত্র জনতা, আপামর মেহনতি মানুষ সবাই মিলে তাকে এ দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। আপনারা জানেন, একটি দল, একটি নেতা, যে নেতার এমনই চরিত্র যে তার সন্তানদের ফেলে দিয়ে সে দেশ থেকে চলিয়ে যায়। আপনারা জানেন, মিথ্যা মামলা দিয়ে মিথ্যা হয়রানি করে বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন কারাবাসে রাখছে। আপনারা জানেন, বেগম খালেদা জিয়াকে স্লো পয়জন দিয়ে তাকে ধীরে ধীরে শেষ করার পায়তারা করেছিল। আল্লাহর ডাকে বেগম খালেদা জিয়া চলে গেছেন। আপনারা দেখছেন, আপনারা স্বচক্ষে আপনারা সবাই দেখেছেন, অনেকেই আছে তার জানাজায় গিয়েছিলেন। আল্লাহর কি মহিমা, একজন মহিলা সে দেশের ক্ষমতায় না থেকেও দেশের সর্বস্তর স্থানে আল্লাহ তাকে নিয়ে গেছে, দেশের সর্বোচ্চ মর্যাদা দিয়ে আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছেন। প্রিয় বন্ধুগণ, তারই সুযোগ্য সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান, যার মাধ্যমে আমাদের এই পাবনা 2 নির্বাচনী এলাকার বারবার নির্বাচিত, বারবার মনোনয়ন প্রাপ্ত যে প্রার্থী জনাব তারেক রহমান আমাদের মাঝে দিয়েছেন, তিনি হলেন AKM advocate Selim Reza Habib, যার নেতৃত্বের কাছে কোনো তুলনা হয় না, যার সততার কাছে কারো ব্যাঘাত ঘটে না, যার আত্মমর্যাদা। AKM Selim Reza Habib এমনই একজন ব্যক্তি, উনি কোনো চাঁদাবাজি পছন্দ করেন না, উনি কোনো মাদক পছন্দ করেন না, উনি কোনো সন্ত্রাসী পছন্দ করেন না, উনি কোনো লাঠিয়াল পছন্দ করেন না। সাধারণ মানুষ, সাধারণ মানুষ যাকে ভালোবাসে সেই হলো AKM Selim Reza Habib. তার স্পষ্ট বার্তা, তার কোনো রাজনৈতিক প্রতিহিংসা থাকবে না। আমরা দলমত নির্বিশেষে এদেশের মানুষকে ভালোবাসা দিয়ে আমরা ধানের শীষের প্রতীকে সবার কাছে ভোট চাওয়ার জন্য আবেদন করব এবং আবেদন করছি। প্রিয় সাথী বন্ধুগণ, আপনারা জানেন আমাদের